আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই এবং বোনেরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জেলার মহাস্থানগড় এলাকায়, যেটি অত্যন্ত প্রাচীনতম একটা নিদর্শনের জায়গা, যেখানে আসলে অনেক প্রাচীনতম নিদর্শন আপনারা দেখতে পারবেন। আশা করছি আসলে যতটুকু দেখবেন, আমরা কিছুটা ভিডিওটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মহাস্থানগড় এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়, বগুড়া শহর থেকে প্রায় তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে গেলে এই মহাস্থানগড়ের ধ্বংস অবশেষ দেখতে পাবেন। ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করার জন্য এখানে আগমন করেন ফকির বেশি দরবেশ হযরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমাতুল্লাহি আলাই এবং তার শিষ্যরা। যখন তিনি করতোয়া নদী পার হয়েছিলেন তখন বিশাল আকৃতির একটি মাছ, যেটা নৌকা হিসেবে তিনি ব্যবহার করে তার পিঠে চড়ে করতোয়া নদী পার হয়েছিলেন। এখানে আসার পরে ছোট্ট ছোট্ট বক্সের ভিতরে সাপ ধারণ করে মানুষের কাছ থেকে, দর্শনার্থীর কাছ থেকে কিছু বোনদেরকে দেখা যাচ্ছে বকশিস আদায় করার জন্য, যেটার সম্মুখীন আমিও হয়েছিলাম। আপনারা যখন এখানে আসবেন নিশ্চয় আপনারাও এই পরিস্থিতির শিকার হতে পারেন, সেজন্য সকলকে সাবধান করছি। এই প্রাচীনতম নিদর্শন সম্পর্কে বলা হয়ে থাকে, আজ থেকে প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে প্রাচীন সভ্য জাতি গড়ে উঠেছিল। মহাস্থানগড় বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসের পুন্ড্রবর্ধন বা পুন্ড্রনগর নামেও কিন্তু পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। এই যে শক্ত মজবুত ইটের সুরকি দেখতে পাচ্ছেন, চোখ যতদূর যায় শুধু এরকম প্রাচীর আর প্রাচীর। আপনি হাঁটবেন, হাঁটতে হাঁটতে চলতে চলতে আপনার পা ব্যথা হবে, চোখ দিয়ে যত দূর দেখবেন শুধু এই প্রাচীর আর প্রাচীর চোখে পড়বে। আমরা ইতিহাস ঐতিহ্যের অনেক নিদর্শনাবলী এখানে যাওয়ার পরে উপলব্ধি করতে পেরেছি। যখন আপনারা আসবেন অনেক তথ্য উপাত্ত এখান থেকে সংগ্রহ করতে পারবেন। পাশেই ছিল বিশাল আকৃতির একটি বৃক্ষ, যে বৃক্ষের কোনো কোনো পাতা ছিল না, শুকিয়ে গিয়েছিল, যেটা ভিডিওটিতে ধারণ করে আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে চোখে যত দূর দেখা যাচ্ছে প্রাচীর, এই পুরা প্রাচীর প্রাচীর আমরা পায়ে হেঁটে এই জায়গায় এসে অবস্থান করছি। বগুড়া জেলা থেকে তেরো কিলোমিটার উত্তরে অবস্থিত এই মহাস্থানগড়।